আপনি শিক্ষক হলে ছাত্রদের শেখাতে পারেন, আপনি ছাত্র হলে জ্ঞান আহরণ করতে পারেন, আপনি যদি বিচারক হন তবে বিচার করতে পারেন, যদি কৃষক হন তবে ফসল ফলাতে পারেন। আপনি যে পেশাতেই নিয়োজিত থাকুন না কেন, এসব কিন্তু আপনার জীবনের লক্ষ্য নয়। পৃথিবীর প্রত্যেকটি মানুষের জীবনের লক্ষ্য এক এবং অভিন্ন। কি সেই লক্ষ্য ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে বলেন, আর আমি জিন ও মানুষকে শুধু এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। আমরা পৃথিবীতে যত ইবাদতই করি না কেন, সকল ইবাদতের মূল উদ্দেশ্যই হল মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য না হলে আল্লাহ তা কবুল করবেন না। এখন প্রশ্ন হতে পারে, কিভাবে ইবাদত করলে ও জীবনযাপন করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন? আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য নবী রাসূলগণকে প্রেরণ করেছিলেন। মহান আল্লাহ তাআলা তাদের অনুসরণ করতে নির্দেশ দিয়েছেন। তিনি সূরা আলে ইমরানের বত্রিশ নং আয়াতে বলেন, হে নবী, আপনি বলুন, তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখুন, আল্লাহ তো কাফিরদের পছন্দ করেন না। নবী রাসূলদের নির্দেশিত কাজগুলো যথাযথভাবে সম্পাদন করতে পারলে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারব। মহান আল্লাহ সূরা আল জুমার দশ নং আয়াতে বলেন, সালাত আদায় করার পর তোমরা জমিনে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। এ আয়াতের মর্ম থেকে বোঝা যায় যে আল্লাহর আদিষ্ট কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করে ব্যবসা, বাণিজ্য, চাকরি ও কৃষিকাজ এবং বৈধ পন্থায় সম্পদ উপার্জন ও দুনিয়ার অন্যান্য সকল ভালো কাজ করা ইবাদত। এমনভাবে আল্লাহ ও তার রসুলের প্রতি ভালোবাসা, তার রহমতের আশা, শাস্তির ভয়, ইখলাস, শকর, তাওয়াক্কুল ইত্যাদি সব কাজই ইবাদতের মধ্যে শামিল। এসব করলে আল্লাহ আমাদের কি দিবেন ভাই? চিরস্থায়ী জান্নাত। মহান আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের থেকে জান্নাতের বিনিময়ে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে ভাই? জান্নাতের বিনিময়ে। তাহলে আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি? জান্নাত। মহান আল্লাহ আমাদের সকলকে জান্নাতের বাসিন্দা বানাক। আমিন।